রবীন্দ্রনাথ ঠাকুর হয় গণেশ জননীর ছবি আঁকবে? সেই কখনো কখনো এরকম আসে, তবে এটা খুব বিরল। তাই বলছেন তখন কি হয়, আমার মনে হয় এর প্রায় বিপরীতটাই হয়ে থাকে। মা বলছেন কি, আমি প্রাণিক ও মানসিক জগতে এইসবের কিছু আকৃতি দেখেছি, তারা সত্যিকারেরই মানুষের সৃষ্টি। ঊর্ধ্ব হতে শক্তি এবং এসে এইসব অভিব্যক্ত হয়, কিন্তু দ্বিধাগ্রস্ত এই তিন জগতে, মিথ্যাময় দ্বিধাগ্রস্ত এই তিন জগৎ। মিথ্যাময় তিন জগৎ কি? ওই যে মোহের অজ্ঞানের জগৎ, প্রাণিক, শারীর, মানসিক। মানুষ সত্যি ভগবানকে সৃষ্টি করতে করেছে কম বেশি নিজেরই প্রতিমূর্তিতে। মানুষ ভগবানকে সৃষ্টি করেছে নিজেরই প্রতিমূর্তিতে। কেউ কি জানে রামচন্দ্র কিরম দেখতে ছিলেন, কৃষ্ণ কেমন দেখতে ছিলেন? শাস্ত্রে যা পড়েছেন সেই অনুসারে শিল্পীরা এঁকেছে। মানুষ এঁকেছে ভগবানকে নিজেরই প্রতিকৃতিতে। আর সবকিছু, আর কিছু সব সত্তা আছে, এগুলো কিন্তু মা তো খুব একটা গুহ্যবিদ্যা জানতেন। আর কিছু সত্তা আছে, বিং আছে, যারা রূপে প্রকাশ পায়, তারা হচ্ছে মানুষের রূপগ্রাহী চিন্তার ফসল। আর এখানে তোমরা দেখবে ভয়ঙ্কর জিনিস হয়। আমি কিন্তু এইসব আকৃতি দেখেছি। বললেন না, প্রাণিক ও মানসিক জগতে আমি এইসব কিছু আকৃতি দেখেছি, এইসব সত্তাদের। মা নীরবতা চুপ করে রয়েছে। এবং এইসব এত অন্ধকারাচ্ছন্ন, এত অবদ্ধ, এত ভাবলেশহীন, ভাবলেশহীন, এইসব যে মূর্তি যে মানুষ তৈরি করে, তার মধ্যে যে সত্তারা ঢুকে পড়ে, তারা হচ্ছে অবদ্ধ, ভাবলেশহীন এবং অন্ধকারাচ্ছন্ন। মা এগুলো দেখেছে, রূপে দেখেছেন তাদেরকে, সেই সত্তাগুলি যে রূপ ধারণ করে। কোনো কোনো দেবতা অন্যদের চেয়ে বেশি লাঞ্ছিত হয়েছে।
লাঞ্ছিত হয়েছে মানে মানুষ তাদেরকে খুব, তাদেরকে নিকৃষ্ট করে এঁকেছে, তাদের রূপ দিয়েছে নিকৃষ্টভাবে, উৎকৃষ্টভাবে না। তাই বলছেন মা, কোনো কোনো দেবতা অন্যদের চেয়ে বেশি লাঞ্ছিত হয়েছে, লাঞ্ছনা পেয়েছে। উদাহরণে বলা যায় বেচারা মহাকালী। মহাকালী শক্তি মা বলছেন লাঞ্ছিত হয়েছে মানুষের কাছে। কেন? তোমরা জানো কি জিনিসই না করা হয়েছে তার প্রতি, এত ভীতকর তা, সেটা অকল্পনীয়। মানে এমন করে তাকে মূর্তি তৈরি করা হয় কালী, দেখে লোকে ভয় পেয়ে যাবে। জিভ দিয়ে রক্ত পড়ছে, রক্ত করছে জিভ, চোখগুলো ভীষণ ভয়ঙ্কর, উলঙ্গ শরীর, এরকম মায়ের হাত দিয়ে, মানুষের হাত দিয়ে কোমরে পড়া, এত ভয়ঙ্কর করে তৈরি করে, তাতে মহালক্ষ্মীর প্রতি লাঞ্ছনাটাই বেশি হয়েছে। কিন্তু এই রূপাকৃতি থাকে খুব নিচের জগতে, খুব নিচের অশুদ্ধ প্রাণ জগতে এইসব রূপাকৃতিগুলো থাকে। এ একেবারে নিম্নতম প্রাণী, ওই যে নিম্নতম প্রাণী। প্রাণ যদি শুদ্ধ হয় তাহলে সেখানে আবেগ, প্রেম, ভালোবাসা এটা ভগবানের জন্য অর্পিত। কিন্তু যখন নিম্নতম থাকে তখন সেখানে কামনা বাসনা, স্বার্থ, অজ্ঞানতায় ভরা।